শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। আমি Vlog Laxmi দিদিভাই বলছি। সকাল সকাল তোমার দাদা ভাই শিলিগুড়ির থেকে মাল নিয়ে আসলো। তো যাই হোক, তোমার দাদা ভাই টোটোতে করেই আনলো, কারণ টোটো ভাড়া করে এনেছে, আমাদের গাড়ি নেয়নি, কারণ আমরা যাব আমার বাপের বাড়িতে, তাই তাড়াহুড়া করে তোমার দাদা ভাই মালগুলো নিয়ে আসলো। তো একজনের টোটো ভাড়া করেছে, দেখতে পাচ্ছ টোটোতে করে নিয়ে আসলো, আরও মাল কিনে রেখেছে, ঠিক আছে। তো এগুলোতে আছে শাড়ি, শাড়ি আছে, শার্ট প্যান্ট এইসব জিনিসগুলো আছে। তো টোটোওয়ালাকে বলছে যে চলো আমাকে এগুলো দিয়ে আসবা। তো আরও আছে মাল, ওগুলো আবার পরে নিয়ে আসবে। আর আমি একটু তাড়াহুড়া করছি, কারণ তোমার দাদা ভাই আর আমি যাব আমার বাপের বাড়িতে আমার ভাইয়ের বউকে আনতে, মানে আড়াই দিনের দিন আমাদের মধ্যে গিট খুলতে হয়। তো যাই হোক যেতে হবে, আমাদের খুব একটু তাড়াহুড়া আছে। তো তোমরা সঙ্গে থাকো, সবটাই দেখতে পারবে আর বুঝতেই পারছো। তো তোমার দাদাভাই দোকানে চলে গেছে, এই দোকানে মালগুলো রেখে তোমার দাদাভাই দোকানে চলে গেছে। আর আসতে একটু দেরি হবে, কারণ আমার ছেলে আর আমি যাব, তোমার দাদাভাই একটু পরে যাবে, বুঝতেই পারছো। মালগুলো আসবে, রাখবে, তারপরে যাবে। আর সঙ্গে থাকো। এই যে দেখতেই পাচ্ছ আমার ছেলে আর আমি চলে এসেছি। আমার ছেলের খিদা পেয়েছে, তো ওর জন্য একটু তরমুজ খেয়ে নিল, দেখতেই পাচ্ছ রাস্তাতে দাঁড়িয়ে তরমুজ খেয়ে নিল। আর এই যে আমরা মেয়ের বাড়িতে কিন্তু চলে এসেছি, সবাই আছি আমরা, কাকি, মামি, তারপরে আমার বৌদি, ভাই, বোন, আমরা সবাই আছি একসাথে। কিন্তু অনেক কাদা খেলা, আবির খেলা, অনেক কিছুই হয়েছে। আর আমাদের মধ্যে এই খেলাটা খেলতেই হয়, কারণ আড়াই দিনের দিন অনেকটাই সবাই আনন্দ ফুর্তি করে। দেখতেই পাচ্ছ কতটা রং দিয়েছে আমার মাথাতে। ওই যে কাকি আছে, মামি আছে, সবাইকে দিয়েছে, আমার বাবা আছে, দিদি আছে, সবাই সবাইকে, কারণ আমাদের মধ্যে এই একটা আনন্দ, বুঝতেই পারছো বন্ধুরা সবাই। তো তোমরা সবাই সঙ্গে থাকো প্লিজ, তোমরা সবাই দেখবে আমার ভিডিওটা, দেখলে ভালোই লাগবে, ঠিক আছে। ওই যে আমার কাকি তাকিয়ে আছে, দেখতে পাচ্ছ তো, আমি ভিডিও করছি, একটু তাকিয়ে আছে। এই যে দেখো সবাই কিন্তু আমরা একসাথে আছি, অনেকই আনন্দ করছি। এই যে দেখতেই পাচ্ছ আমার ভাই, ভাইয়ের বউ, ওরাও অনেক রং খেলেছে। তো আমার ভাইকে তো অনেক মানে কাদা দিয়ে দিয়েছে, কাদা, তারপর মাটি মুটি যা আছে বালতি দিয়ে গুলে, যাই হোক ওই বাড়ির জামাই সবাই আনন্দ ফুর্তি করছে শালিরা মিলে, তো সেইটা তো হবেই বলো। এই যে আমার বৌদি আছে সাথে, আর আমার সাথে যাচ্ছে, আমরা যাচ্ছি নদীতে, দেখতেই পাচ্ছ সবাই কিন্তু আমরা নদীতে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ সবাই নদীতে যাচ্ছে, এখানে চান করবে। আমি ক্যামেরাটা কিন্তু মানে এই উপরের থেকেই ধরেছি তোমাদের। আচ্ছা দেখতে পাচ্ছ সবাই কিন্তু আমরা নদীতে গিয়েছি, মানে সবাই গিয়েছি, কারণ আমি নদীতে নামিনি, আমরা অনেকেই ওপরে আছি, আমার ভাই, ভাইয়ের বউ, আমার ভাইয়ের শালি, তো সবাই আছে, সবাই গেছে, দেখতেই পাচ্ছ। আমি কিন্তু জলে নামতে একদমই পছন্দ করি না, কারণ আমি নদীতে নদীতে কোনো জায়গায় নামতে পছন্দ, যে আমার মানে ওই যে বিয়াই দেখতেই পাচ্ছ। আর এই যে আমার বোনের জামাই, আমার জামাইবাবু সবাই আছে এক জায়গায়, বোনের জামাই, আমার এই যে ছোট বোন, আর মেয়ের বাড়ির মেয়ের মাসি দিচ্ছে। এই যে মেয়ের দাদা দেখতেই পাচ্ছ, আমার বিয়াই কতটা হাসি দিয়েছে। আর সবাই কিন্তু খুব ভালো, খুব ভালো। আর অনেকটাই অন্ধকার অন্ধকার লাগছে, কারণ ক্যামেরাতে অন্ধকার লাগছে, বুঝতে পারছি না কেন। আর যাই হোক, আমি এইভাবেই তুলেছি, তাও একটু ভিডিওর মধ্যে দিয়েছি। এই যে আমার মা, ওই মা দেখতেই পাচ্ছ, আমার ভাইয়ের বোর হলো মা, শাশুড়ি, আমার ভাইয়ের শাশুড়ি দেখতেই পাচ্ছ। আর এই যে মেয়ের ঠাকমা, খুব খারাপ লাগে, অনেকটাই মায়া লাগে, বয়স্ক মানুষ, দেখো কি কান্না করছে, মানে নাতিনকে বিয়ে দিয়েছে, মানে উনি অনেকটাই কষ্ট পাচ্ছে, কারণ ওনার কাছে মানুষ হয়েছে তো। আমার সত্যি এত খারাপ লাগে ঠাকমাটাকে দেখে, খুব খারাপ লাগে। কি আর করব বলো, বয়স্ক মানুষ তো। যাই হোক, কি করব। এই যে দেখতেই পাচ্ছ পিঁড়িগুলো কত সুন্দর এঁকে দিয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর ডিজাইন। আমার এই ডিজাইনটা কিন্তু খুব পছন্দ হলো, কালারটাও খুব পছন্দ, অনেকটা সুন্দর হয়েছে। আর কার কার পছন্দ হলো তোমরা কিন্তু প্লিজ একটু কমেন্ট করে কিন্তু জানাবে, একটু জানাবে প্লিজ কমেন্ট করে। আমার তো পিঁড়িগুলো অনেকটাই পছন্দ হয়েছে। এই যে দেখতেই পাচ্ছ ভাইয়ের বউকে কিন্তু নিয়ে চলে এসেছি। আর এখন কিন্তু রাত বাজে 8টা, আর আমি এইখানে দাঁড়িয়ে আছি। আর ওইখান থেকে আমার ভাইয়ের বউকে নিয়ে আসবে, আছে গেটের সামনে দাঁড়িয়ে আছে। আর এই যে আমাদের আয়ো কাজ যে করেছে, উনি এখন মানে জামাইদের সাথে আর কি করছে, কারণ ওনার দক্ষিণা লাগবে, বুঝতেই পারছো, ওনার মানে টাকা লাগবে, তাহলে বসতে দিবে, আর না হলে বসতে দিবে না। যাই হোক, সবাই আমরা ইয়ার্কি করছি, আনন্দ করছি, অনেকটাই আনন্দ। ওই যে দেখতে পাচ্ছ বউ দাঁড়িয়ে আছে, এখানে বসবে, সব কিছু নিয়মগুলো করবে, আমার মা সব নিয়ম করবে, করলে বউকে ঘরে ঢুকতে দেবে। আর অনেক কিছুই নিয়ম আছে আমাদের মধ্যে। আর কার কার কাছে এরকম নিয়ম আছে তোমরা একটু কিন্তু প্লিজ আমাকে কমেন্ট করে কিন্তু জানাবে। এই যে দেখতে পাচ্ছ সবাই আছে, আমার ভাই, ভাইয়ের বউ, আমার বৌদি, এই যে জামাই, সবাই আছে একসাথে। আর এই যে দেখতে পাচ্ছ আমার মা আছে সাথে, সবাই আছে। এই যে চার জামাই দেখতেই পাচ্ছ, একটাই শালার বউ বলো তো, একটাই শালার বউ, চারটা জামাই, কতটা আনন্দ দেখতে পাচ্ছ তোমরা সবাই। আমার তো অনেক অনেক আনন্দ লাগছে, কারণ আমরা সবাই আনন্দ করছি, আমার মা বাবা, আমরা ভাই বোন, আমরা সবাই আনন্দ করছি আজ দেখতেই পারছো, কারণ পরের দিন এইটা, ঠিক আছে, আমরা কিন্তু বউকে নিয়ে এসেছি বাড়িতে আড়াই দিনের দিন। তো যাই হোক, সব জামাই মিলে আনন্দ করছে। আর আমি কিন্তু আমার জামাইবুকে ডাকতে যাচ্ছি, কারণ বসে আছে, টানাটানি করছি যে একটু নাচানাচি করো। তো দেখতেই পাচ্ছ আমার জামাইবু উঠছে না, অনেকটাই মানে আলসি লাগছে, বসে আছে, বলে যে তোমরাই নাচানাচি করো। তো এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু সবাইকেই টানাটানি করছি। যাই হোক, খুব ভালো না পারলেও তো অল্প তো করতেই হবে বলো, একটাই ভাইয়ের বউ, আমরা যদি সবাই যদি আনন্দটা না করি তাহলে কি আর হবে?
হ্যাঁ, তো ওর জন্য আমি তোমাদের সাথে কিন্তু ভিডিওটা একটু শেয়ার করি। দেখবে আমি সব কিছুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি, কারণ তোমরা আমার এত এত ভালোবাসা দিচ্ছ, ভালোবাসার মানুষ তোমরা আছো বলেই আমি কিন্তু এগিয়ে যেতে পারছি। তোমরা যদি আমার পাশে না থাকতে তাহলে কিন্তু আমি এগিয়ে যেতে পারতাম না। যাই হোক, ইউটিউব করি বলে কোথায় কি আছে সবটাই ওঠানোর চেষ্টা করি। হ্যাঁ, আমার ভিডিওটা কিন্তু আমার নিজের মানুষও দেখবে আর পাড়া প্রতি লোকেরাও দেখবে। যাই হোক, তোমরা, আমি সবাইকে বলছি, পাড়া প্রতিবেশী লোকেদেরকেও বলছি আর আমার নিজের লোকেদেরকেও বলছি যে আমার ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করে দেখো না। যদি ভালো লাগে দেখবে, আর যদি ভালো না লাগে তাহলে আগেই সরে যাবে, ঠিক আছে? কিন্তু স্কিপ করে দেখবে না। আমি আমার নিজের লোকেদেরকেও বলছি আর আমি পাড়া প্রতিবেশী লোকেদেরকেও বলছি। হ্যাঁ, আমি জানি হয়তো সবার কাছে কিন্তু ভালো লাগবে না, আর যারা আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছে তাদের কাছে ঠিকই ভালো লাগবে, আর যারা আমার সাথে হিংসা করবে তাদের কাছে কিন্তু লাগবে না। যাই হোক, আমি এই ভিডিওর মধ্যেই আমি বলে দিচ্ছি, কারো নাম বলবো না। আমার ভিডিও ভালো লাগলেই দেখবে, ভালো না লাগলেই দেখবে না। আমার পাড়া প্রতিবেশী লোকেদেরকে বলছি আর আমার নিজের লোকেদেরকে বলছি। তো যাই হোক, একটু বেশি বেশি করে কিন্তু শেয়ার করবে। আমার যারা যারা আমাকে এত এত ভালোবাসা দিচ্ছ, আমার লাইভে আসছো আর আমার ভিডিও যারা দেখো, তাদেরকে বলছি অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর এই যে আমার বাপের বাড়ি, তোমাদের সাথে একটু শেয়ার করতে চাই চাই বলে করতে পারি না, সময় পাই না। এই যে আমার ভাইয়ের বউকে নিয়ে আমরা রাস্তায় আছি, মানে আমার বাড়ির সামনেই, আমার বাপের বাড়ির সামনেই আমরা সবাই আনন্দ করছি। আর আনন্দ করছি বলে সাথে সাথে আমরা সবটা ভিডিওর মধ্যে একটু উঠিয়ে নিচ্ছি। আর ক্যামেরাটা ধরার লোক নেই বলে আমি মাঝে মাঝে আমার একটা বোনকে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ, আমিও কিন্তু দাঁড়িয়ে আছি আর ক্যামেরাটা কিন্তু করছে আমার বড় জামাইবাবু। আর তোমার দাদা ভাইকে দেখো কতটা আনন্দ করছে। তোমার দাদা ভাই কিন্তু কোনোদিনও নাচেনি। তো যাই হোক, শালার বউ আনার পরে একটু নাচাটাও শিখে গেল, এইভাবে একটু করছে। আর আমার বোনের মেয়েকে দেখো, দেখতে পাচ্ছ কত কিউট আর কত নাচানাচি করছে। ওটা হলো আমার ভাগ্নি, আমার বোন, সবাই আমরা এইভাবেই পাগলের মতন করছি, আনন্দ করছি। সবটাই দেখতে পাচ্ছ, সবটাই দেখতে পাচ্ছ। নতুন বউ ক্যামেরা করছে, দেখতে পাচ্ছ তো? এই যে আমার বোন আছে সামনে আর নতুন বউ ক্যামেরা করছে, ভাবছে যে ননাসের জামাই, নন্দের জামাই কি নাচানাচি করছে, অনেকটাই আনন্দ পাচ্ছে নতুন বউ, দেখতে পাচ্ছ তো সবাই? এই যে এই দুইটা দেখতে পাচ্ছ, এই দুইটা হলো আমার বোনের জামাই, ওইটা হলো ছোট বোনের জামাই। আর ওই যে দেখতে পাচ্ছ তো কত ডিজাইন করে নাচছে, তাহলে ভাবো তো কতটা খুশি আছে শালার বিয়েতে, দেখো।
দেখতে পাচ্ছ সবাই, আমি তো এডিট করতে বসে ভিডিওগুলো দেখে আমি একা একাই হাসি। যাই হোক, খারাপ হোক বা ভালো হোক, যেমনই হোক, তোমরা পাশে আছো, তোমাদের দেখানোর জন্যই দিচ্ছি। আর যে যেরকম পারছে সে সেই রকমই করছে। তো যাই হোক, আনন্দ চোটে করছে। আর এই যে দেখতে পাচ্ছ জামাই বাজার, তো যাই হোক সব জামাই মিলে বাজার করেছে, এই যে দেখতেই পাচ্ছ। আর কি বলবো বলো, সব কিছুই এনেছে, কিন্তু খাসির মাংস করেনি, দেশি মুরগি করেছে, বাটা মাছ করেছে, চিংড়ি মাছ করেছে, আর পাবদা মাছ করেছে, আর দই মিষ্টি সাথে তো আছেই, আরও হবে। তোমরা দেখতে থাকো, সবটাই দেখতে পারবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে পারবে। ভালোই লাগলো আমার এই ভিডিওটা এডিট করতে গিয়ে অনেকটাই, মানে আমি এডিট করতে গিয়ে আমি নিজেই হাসাহাসি করছি একা একা পাগলের মতন, বুঝতে পারছো সবাই। আর এই যে দেখো কত সুন্দর রান্না করছে, রান্না করছে আর আমরা খাবো, দেখতে পাচ্ছ তো। আচ্ছা, দেখতে পাচ্ছ সবাই। তো যাই হোক, আমার ভিডিও যদি ভালো লাগে বন্ধুরা, সবাই এভাবে পাশে থেকো, নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। যাই হোক, আমি চেষ্টা করি, আর তোমাদের এত এত ভালোবাসার জন্যই আমি যে কোনো জায়গায় গেলেই আমি ভিডিওটা করি আর তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি। আর আমার ভিডিও কিন্তু তোমরা দেখো, ঠিক আছে? তো এইটাই আমার আশা তোমাদের কাছে, তোমাদের এত এত ভালোবাসা পাচ্ছি। আর এই যে সবাই খেতে বসেছে, দেখতেই পাচ্ছ। তো আমার ভাইয়ের বউ এখানে, দাদা আছে, দিদি আছে, ওই যে দেখতেই পাচ্ছ সবাই আছে এখানে একসাথে। আর এই যে নতুন বউ দাঁড়িয়ে আছে। তো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর নেক্সট ভিডিও নিয়ে আসবো। আর তোমাদের এত এত ভালোবাসার জন্যই আমি এগিয়ে যেতে পারছি। আর তোমরা এইভাবেই আমার পাশে থাকো, আর আমিও তোমাদের পাশে আছি। যতটাই কষ্ট হোক না কেন এইভাবেই ভিডিওগুলো করছি। আর তোমাদের এত এত ভালোবাসা পাওয়ার জন্য আমি এত সুন্দর করে ভিডিও করছি। তো যা, টাটা, আমি সবাই বাড়িতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা সবাই, টাটা।